হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে 59,000 প্রাথমিক শিক্ষকের যে প্যানেল, সেই প্যানেল প্রকাশ মামলার গুরুত্বপূর্ণ আজকের আপডেট। শুনানির সম্পূর্ণ বাংলায় আমরা ব্যাখ্যা করব কি কি নির্দেশ দিলেন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থ সারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চ। আজকের শুনানিতে পিটিশনাররা কি কি বক্তব্য রাখলেন, পর্ষদ এবং রেসপন্ডেন্টরা কি কি তারা বক্তব্য রাখলেন, সম্পূর্ণ বাংলায় আমরা ব্যাখ্যা করব। কি কি মন্তব্য করলেন মাননীয় বিচারপতি এবং কি কি জানতে চাইলেন। প্রাথমিকের যে প্যানেল টোটাল 2017 সালে যে 42,000-এর প্যানেল এবং 2020 সালে যে 16,500 প্যানেল প্রাথমিক শিক্ষা পর্ষদ রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করেছিল, সেই প্যানেল প্রকাশ সংক্রান্ত আজকের গুরুত্বপূর্ণ মামলার শুনানি ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। সেই শুনানির বিস্তারিত ব্যাখ্যা আমরা করে নেব কি কি ঘটেছিল। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রাথমিকের 59,000 যে প্যানেল, সেই প্যানেল প্রকাশের মামলার শুনানিতেই আজকে রিট পিটিশনারের পক্ষ থেকে একজন ম্যাম কথা বলছিলেন। তিনি প্রথমেই যে বিষয়টা জানান যে এই মামলাটি গত 19শে মার্চ 2024 তারিখে শুনানির জন্য উঠেছিল এবং তারা এই মামলার বিস্তারিত শুনানি এবং সমস্ত ডকুমেন্টস আপডেট করার জন্য বা জমা করার জন্য তারা কিন্তু টাইম চেয়ে নিয়েছিল। তো সেক্ষেত্রে মাননীয় বিচারপতি তেমনই পারমিশন দিয়েছিল, অর্থাৎ 19শে মার্চ 2024 তারিখের পর দীর্ঘ একটা সময় এপ্রিলের লাস্ট উইকে এই মামলাটির শুনানির জন্য এপ্রিলের লাস্টে এই মামলার শুনানির জন্য ফিক্স করে দিয়েছিলেন। তো আজও রিট পিটিশনারের পক্ষ থেকে তারাও দাবি জানিয়েছে, প্রথমেই দাবি জানিয়েছে যে তারা আরও একটু সময় চেয়ে নিতে চায়, অর্থাৎ তারা জানায় যে আমাদের আরও একটু সময় দিন সমস্ত বিষয়গুলো তুলে ধরার জন্য, সমস্ত তথ্যগুলোকে আরো উপস্থাপন করার জন্য আর একটু সময় চায় তাদের। সেই সঙ্গে সঙ্গে যে ইন্টারিম অর্ডারটা ছিল সেই ইন্টারিম অর্ডারটাকে এক্সটেনশন করার জন্য প্রেয়ার করেন তিনি। তো মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি তখন বলেন, আমি কি আপনাদেরকে এফিডেভিট জমা করার কথা বলেছিলাম? তো তখন তারা বলে যে হ্যাঁ, আমাদের ইতিমধ্যে এফিডেভিট জমা করার কথা বলেছিলেন। এরপর প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়ার তিনি কিছু বক্তব্য সবে শুরু করেছিলেন, কিন্তু সেই সময় পিটিশনারদের পক্ষ থেকে তিনি আবারও বলেন, my lord, আমি আর একটু সময় চেয়ে নিচ্ছি, আমাদের আরেকটু সময় গ্রান্ট করা হোক। যে এফিডেভিটটা আপনি সাবমিট করতে বলেছিলেন সেই এফিডেভিটটা সাবমিট করার জন্য আমাকে আরেকটু সময় দেওয়া হোক। এরপর মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি বলেন, what is the interim order? তখন প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়ার তিনি জানান যে ইন্টারিম অর্ডারটা এমন ছিল যে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ তিনি নির্দেশ দিয়েছিলেন যে প্রাথমিকের যে টোটাল প্যানেল, সেই টোটাল প্যানেলটার ডিস্ট্রিক্ট ওয়াইজ, ডিপিএসসি ওয়াইজ প্রকাশের নির্দেশ দিয়েছিলেন। যে প্যানেলটা অলরেডি এক্সপায়ার করে গেছে, দীর্ঘদিন সময় অতিবাহিত হয়ে গেছে ইতিমধ্যেই, এমন অবস্থায় সিঙ্গেল বেঞ্চে সেই অর্ডারটাকে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করা হয়। ডিভিশন বেঞ্চে পূর্বের যে বেঞ্চ ছিল, অর্থাৎ সোমেন সেন স্যারের বেঞ্চ ছিল, সেই বেঞ্চে এই ইন্টারিম অর্ডারটা এসে যায়, অর্থাৎ স্টে অর্ডার এসে যায়। প্রাথমিক প্যানেল আপাতত প্রকাশ করতে হবে না, এমন এই স্টে অর্ডার এসে যায়। এরপর মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি অর্ডার লেখা শুরু করেন এবং তিনি বলেন যে আগামী 3 সপ্তাহের মধ্যে সবাইকে এফিডেভিট সাবমিট করতে হবে কলকাতা হাইকোর্টে এবং তার পাশাপাশি অপোজিশন যারা থাকবে তারা 1 সপ্তাহের মধ্যে তারা সমস্ত বিষয়ে রিপ্লাই করবে।
সমস্ত প্রশ্নের উত্তর তারা এক সপ্তাহের মধ্যে সাবমিট করবে কলকাতা হাইকোর্টে। সমস্ত প্রসেসটা সামার ভ্যাকেশনের পরেই সংগঠিত হবে। পিটিশনারদের জন্য এটাই ছিল লাস্ট চান্স, এরপর আর কোনো রকম ভাবে টাইম এক্সটেনশন করতে দেবেন না, সেটা কিন্তু মেনশন করে দিলেন অর্ডার কপির মধ্যে। তিনি লিখে দিলেন যে এটাই কিন্তু লাস্ট চান্স। পিটিশনারদের পক্ষ থেকে আরো দাবি জানানো হয় যে ইন্টারিম অর্ডারটাকে যেন এক্সটেনশন করানো হয়। এরপর বিচারপতি জুলাই মাসের শেষের দিকে গিয়ে একটা টাইম দেন, পরবর্তী অর্ডার না আসা পর্যন্ত প্রাথমিকের যে প্যানেল প্রকাশ, সেই প্যানেল প্রকাশের উপর সম্পূর্ণভাবে স্থগিতাদেশ কন্টিনিউ থাকছে। এরপর বিচারপতি বলেন যে ট্রায়াল জাজ কি অর্ডার দিয়েছিলেন? পর্ষদের উকিল বলেন, my lord, 2016 সালে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করেছিল সেই প্যানেলের উপর ইন্টারিম স্টে অর্ডার দিয়েছিলেন সমস্তটাই প্রাইমারি টিচার? বিচারপতি প্রশ্ন করেন। বিচারপতি বলেন, সিলেকশন প্রসেসটি কি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে? পর্ষদের লয়ার বলেন, my lord, সমগ্র প্রসেসটা 2016 সালে কমপ্লিট হয়ে গেছে, সেটা কন্টিনিউ করতে 2017 সালে সেই সমস্ত প্রসেসটা কমপ্লিট করে ফেলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বিচারপতি বলেন, ও আচ্ছা, সিলেকশন প্রসেসটা টোটালটাই কমপ্লিট? Yes my lord. বিচারপতি বলেন, ও আচ্ছা, সমস্ত ক্যান্ডিডেটরা তাহলে এই মুহূর্তে সার্ভিস অবস্থায় রয়েছে, চাকরি করছে? Yes my lord. বিচারপতি বলেন, তাহলে এই রিট পিটিশনটা কি নিয়ে, কোন কোন ম্যাটারটাকে নিয়ে চ্যালেঞ্জ হয়েছে? তখন পর্ষদের লয়ার তিনি ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেন যে my lord, এই যে রিট পিটিশনটা, এই রিট পিটিশনটা 2019 সালে করা হয়েছিল এবং সেখানে বেশ কিছু ক্যান্ডিডেট তারা টেট পাস করেনি, এমন কিছু ক্যান্ডিডেটদেরকে 1 মার্কস দিয়ে তাদেরকে টেট পাস করানো হয়েছিল এবং কিছু কিছু ক্যান্ডিডেট তারা টেট পাস না করেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। শুধু এই বিষয়টা নয়, অন্য আরো একটি বিষয় রয়েছে। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি একটা নির্দেশ দিয়েছিলেন যে 273 জন ক্যান্ডিডেটকে তিনি চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেখানে তাদের বিরুদ্ধে যে এলিগেশনটা ছিল তারা টেট পাস করেনি, তা সত্ত্বেও তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। বাট অ্যাকর্ডিং টু বোর্ড, প্রাথমিক শিক্ষা পর্ষদের যে বক্তব্য সেটা হচ্ছে সেই সমস্ত 273 জন যে ক্যান্ডিডেট তাদেরকে 1 মার্কস করে দিয়ে দেওয়া হয়েছিল, 1 মার্কস দিয়ে দেওয়ার ফলে তারা টেট পাস করেছিল এবং তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। বিচারপতি তখন জিজ্ঞেস করেন যে এই 273 জন ক্যান্ডিডেট তারা কি এই মুহূর্তে চাকরি করছে? ইয়েস my lord, তারা এখন সুপ্রিম কোর্টের স্টে অর্ডার, কোর্ট তাদের ইন্টারিম স্টে অর্ডার দিয়েছে এবং সেই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা বর্তমানে ওয়ার্কিং অবস্থায় রয়েছে। বিচারপতি তখন বলেন যে তাহলে সুপ্রিম কোর্ট কি এই সংক্রান্ত বিষয়ে কোনো রকম ডিরেকশন দিয়েছে? পর্ষদের উকিল বলেন যে না মাননীয় বিচারপতি, এখানে কোনো রকম ভাবে সুপ্রিম কোর্ট কোনো ডিরেকশন দেয়নি, আপাতত সেই মামলাটি সম্পূর্ণভাবে পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে। My lord, যে 273 যে কেসটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে। এরপর সিবিআই এর পক্ষ থেকে যিনি কথা বলছিলেন তিনি আজকে বলেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে রিক্রুটমেন্ট রুল, সেই রুলসটাকে মান্যতা না দিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করেছে, যেটা সিঙ্গেল জাজ সেখানে ইন্ডিকেট করেছিল। তখন মাননীয় বিচারপতি বলেন যে আজকে বলেন যে ঠিক আছে, এই পয়েন্টটাও ইনক্লুড করে দাও অর্ডার কপির মধ্যে। এরপর মাননীয় বিচারপতি তখন তিনি অর্ডার লেখা আবার শুরু করেন এবং একটা নির্দিষ্ট ডেট ফিক্স করে দেন এবং আগামী 18ই জুন তারিখে পরবর্তী শুনানির জন্য ফিক্স করে দেন। 18ই জুন পরবর্তী শুনানি, বিস্তারিত শুনানি হবে। এরপর পর্ষদের লয়ার তিনি একটা বিষয় উপস্থাপন করেন যে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি একটা বিষয় এলিগেশন নিয়ে এসেছিলেন পিটিশনারদের বিরুদ্ধে যে যে সমস্ত পিটিশনাররা তারা এই মামলা করছে কলকাতা হাইকোর্টে এসে, তাদের অ্যাকচুয়াল লিগ্যাল রাইট আছে কিনা, তারা টেট পাস করেছে কিনা, সেই বিষয়টা কিন্তু আগে ভেরিফাই করে দেখা দরকার। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে সমস্ত পিটিশনাররা এই মুহূর্তে বিভিন্ন সময় বিভিন্ন মামলার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন বা বিভিন্ন মামলাগুলো করছেন, অ্যাকচুয়াল তাদের লিগ্যাল রাইট রয়েছে কিনা বা অ্যাকচুয়াল যদি তারা টেট পাস না করে থাকে তাহলে সেই মামলা করার কোনো রকম লিগ্যাল অধিকার তাদের নেই। তো এই বিষয়টা পর্ষদের লয়ার তিনি কিন্তু উপস্থাপন করেন আজকে, এবং তিনি আরো বলেন যে এই সমস্ত পিটিশনারদের আগে প্রুভ করতে হবে যে সেই সমস্ত পিটিশনাররা তারা সঠিক পিটিশনার এবং তারা লিগ্যাল রাইট রয়েছে তাদের যে এই সমস্ত পিটিশনগুলো করার, বা তাদের টেট সার্টিফিকেট সাবমিট করতে হবে কলকাতা হাইকোর্টে, বা তারা যেই মামলাটার সঙ্গে যুক্ত হয়েছে তার জন্য সার্টেন ডকুমেন্টস, যথাযথ ডকুমেন্টস তাদেরকে প্রোভাইড করতে হবে। যদি দেখা যায় সত্যি সেই ক্যান্ডিডেটরা যোগ্য, এলিজিবল, টেট পাস করেছিল এবং এই মামলা করার যোগ্য, তারপরেই তার গ্রাউন্ড শোনা হবে, তারপরেই এই মামলার সঙ্গে তাকে ইনভলভ করা হবে বা এই তার গ্রাউন্ডগুলো শোনা হবে। এবং সেই মতো সিবিআই এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকেও নির্দেশ দিয়েছিলেন যে এই সমস্ত পিটিশনার যারা রয়েছেন তাদের সমস্ত ডকুমেন্টস ঠিকঠাকভাবে ভেরিফাই করে দেখতে এবং সেগুলো যেন কলকাতা হাইকোর্টের কাছে সাবমিট করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে প্রাথমিকের যে এই 59,000 প্রাথমিকের প্যানেল, সেই প্যানেল কি ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রকাশ পাবে? প্রাথমিক শিক্ষা পর্ষদ কি প্রকাশ করবে? আজকে কলকাতা হাইকোর্টে প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে কোনো জুনিয়র লয়ার তিনি কিন্তু কথা বলছিলেন। ইতিপূর্বে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে বিষয়টা তারা বারবার বলে আসছে যে তারা 2022 সালে কোর্টের নির্দেশ অনুসারে এই যে প্রাথমিকের 42,949-এর প্যানেল এবং 16,500-র যে প্যানেল, সমস্তটাই তারা স্টেট ওয়াইজ প্যানেল প্রকাশ করে দিয়েছে। সেখানে আর নতুন করে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রকাশের কোনো প্রয়োজনীয়তা নেই। যেহেতু একবার তারা প্যানেল প্রডিউস করে দিয়েছে, সেহেতু নতুন করে আর প্যানেল প্রকাশ করা মানে শুধু সময়ের অপচয় ছাড়া আর কোনো কিছুই নয়। তবে আজকের শুনানি থেকে এবং মাননীয় বিচারপতি তাদের বক্তব্য এবং কথোপকথনের মধ্য থেকে একটা বিষয় কিন্তু সেখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না যে প্রাথমিকের এই প্যানেল যে ডিস্ট্রিক্ট ওয়াইজ বা ডিপিএসসি ওয়াইজ বা জেলাভিত্তিক যে প্যানেল, সে প্যানেল কি প্রকাশ করবে না করবে না সেই বিষয়ে বা মাননীয় বিচারপতিরা কি অর্ডার দিতে পারেন সে বিষয়ে কিন্তু কোনো রকমভাবে কোনো বক্তব্য উঠে আসেনি। মাননীয় বিচারপতিদের মোটিভেশনটা কি রয়েছে, তারা কি চান সে বিষয়টাও কিন্তু কোনো রকমভাবে কনক্লুশনে আসা যাচ্ছে না। তো প্রথমে জুলাইয়ের লাস্টের দিকে গিয়ে শুনানির ডেট ফিক্সড করার কথা বললেও পরবর্তীতে দেখা যায় জুনের 18 তারিখে গিয়ে এই মামলার শুনানির জন্য ফিক্সড করে দেওয়া হয়েছে। তো এই সংক্রান্ত আপডেট, পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই মুহূর্তের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।